কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ১৩টি লোহার দানবাক্স থেকে ৩২ বস্তা টাকা পাওয়া গেছে। শনিবার ৩০ আগস্ট সকাল ৭টায় এই বাক্সগুলো খোলা হয়। যদিও ৩ মাস পর পর খোলা হয়ে থাকে, তবে এবার ৪ মাস ১৭ দিন পর খোলা হয়েছে, আর তাতে ১৩টি দানবাক্স থেকে রেকর্ড পরিমাণ ৩২ বস্তা টাকা পাওয়া গেছে। সঙ্গে পাওয়া যায় বৈদেশিক মুদ্রা ও সোনার গহনা। এখনও চলছে গণনার কাজ। গণনায় অংশ নিয়েছেন প্রায় ৫০০ জনের একটি দল। খবরটি নিশ্চিত করেছেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান। এ বিষয়ে তিনি বলেন, এবার আমরা ৪ মাস ১৭ দিন পর দান বাক্স খুলেছি, আর তাতে রেকর্ড ৩২ বস্তা টাকা পাওয়া যায়। ব্যাংক কর্মকর্তা ও মাদ্রাসার ছাত্ররা টাকা গণনার কাজ করছেন। মসজিদ পরিচালনা কমিটির আরেকটি সূত্রে জানা গেছে, শনিবার সকাল ৭টা ১৫ মিনিটের দিকে জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার আহমদ হাসান চৌধুরী এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে মসজিদের ৯টি দানবাক্স খোলা হয়েছে। দানবাক্সগুলো খুলে ৩২ বস্তায় ভরে টাকাগুলো মসজিদের দোতলায় আনা হয়েছে গণনার জন্য। টাকা গণনার কাজে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজহাবে রহমত, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নাহিদ হাসান খান, অতিরিক্ত জেলা প্রশাসক জেসমিন আক্তার, সদর উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান মারুফ, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ আলী হারেস সি সহ ঐতিহাসিক জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার ২২০ ও পাগলা মসজিদের নুরুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার ১২০ জন ছাত্র, ব্যাংকের ১০০ জন স্টাফ, মসজিদ কমিটির ৩৪ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর ২০ জন সদস্য অংশ নিয়েছেন।